অস্ত্র পাও সবাই দেখাইতে পারে, অস্ত্র ছাড়া আহেন, অস্ত্র ছাড়া আহেন না তো কত বড় হেম্মত হইছে আমার। পুলিশ যেতে দিচ্ছে না, পুলিশ তো যেতে দিবেই না, কারণ এটা তো তাদের দালালি। তারা এক স্বৈরশাসক শাসককে গত 17 বছর টিকিয়ে রাখছে দালালি করে। আরেক ইন্টারিম গভর্নমেন্ট, আমরা ভেবেছিলাম যে 24-এর পর ভালো একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, দেখি সেই আগে স্বৈরাচার পুলিশেই, সেই আগে স্বৈরাচার সেই শাসকরাই বসে আছে। ভাই, আপনার আজকে অস্ত্র আছে দেখতে এই কথাটা বলতে পারলেন, আজকে আপনি ওই জায়গায় বসে থাকলে এই কথা বলতে পারতেন না, বুঝছেন? এই অস্ত্র দিয়ে অস্ত্র পাও সবাই দেখাইতে পারে, অস্ত্র ছাড়া আহেন, অস্ত্র ছাড়া আহেন না তো কত বড় হেম্মত হইছে আমার। অস্ত্র ছাড়া আহেন। তাহলে সরেন, আপনার মারামারি করতে আসছি, আমরা মারামারি করতে আসছি? হ্যাঁ, আমরা মারতে আসছি আপনাকে? আমরা তো আপনাকে কোনো কিছু ক্ষতি করছি কোনো? আমরা যাইতে আসছি, আপনারা বাধা দেন কেন প্রতিবার? আমরা তো আপনাকে মারতে আসি নাই, আপনাকে মারা উদ্দেশ্য আমরা। এক নম্বর দাবি হলো আমাদের নির্বাহী আদেশের মাধ্যমে আমরা যারা আছি তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা বেশি সংখ্যক নই, সকল প্রতিবন্ধীরা শিক্ষার আওতায় আসতে পারে না, আওতায় আসলেও গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে না। আমরা সামান্য কিছু মানুষ গ্রাজুয়েশন কমপ্লিট করছি, 100-150 বেশি হবে না। সরকার 100-150 মানুষের কর্মসংস্থান দিতে পারে না। 16 দিন আমরা রাস্তায়, এরকম 5টা দাবি নিয়ে আমরা রাজপথে রয়েছি, অথচ পুলিশ আমাদের বারবার আটকে দিয়েছে। আমার পায়ে আঘাত করে পায়ের হাড় ভেঙে ফেলছে, হাত দিঘা ফেটে ফেলছে পুরা। আমি আজকে এই ব্যারিকেডে উঠছি, পুলিশ আমার লাঠি দিয়ে আঘাত করছে। অর্থাৎ আমরা কোথায় যাবো বলেন? যে দেশের রাষ্ট্র প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল পায়, আর উনি আজকে 16 দিন আমাদের আন্দোলন মিডিয়ার মাধ্যমে সব জায়গায় পৌঁছে গেছে, উনি কেমনে ঘুমিয়ে থাকে? এটা আমার প্রশ্ন, আপনাদের মাধ্যমে এটা আমি প্রশ্ন করতে চাই তাকে।
তো যমুনায় গেলে কি সমাধান হবে?
যমুনা গেলে আমরা ওনার সাথে কথা বলবো। আমরা কোনো উপদেষ্টা, আমরা সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে কথা বলেছিলাম, উনি আমাদের বিষয় জানেই না। আমরা প্রতিবন্ধীরা কিভাবে পড়ালেখা করি ওইটাই উনি জানে না, তাহলে উনি আমাদের কিভাবে সমস্যার সমাধান করবে? আমরা চাই প্রধান উপদেষ্টার সাথে গিয়ে তার সাথে কথা বলে একটা সুষ্ঠু মীমাংসা করতে।
আপনি তো অভিযোগ করলেন পুলিশ আপনার পায়ের হাড় ভেঙে ফেলছে, তাহলে আপনি হেঁটে হেঁটে আসলেন কিভাবে?
পায়ের হাড় ভেঙে ফেলে নাই, পায়ের হাড় ফাটিয়ে ফেলছে। আমার ব্যাগে প্রেসক্রিপশন আছে ঢাকা মেডিকেলের, আপনি যাইয়া দেখতে পারেন প্রেসক্রিপশন, এক্সরে রিপোর্টও আছে।
এখন পুলিশ তো যেতে দিচ্ছে না, আপনারা কি করবেন?
পুলিশ যেতে দিচ্ছে না, পুলিশ তো যেতে দিবেই না, কারণ এটা তো তাদের দালালি। তারা এক স্বৈরশাসক শাসককে গত 17 বছর টিকিয়ে রাখছে দালালি করে। আরেক ইন্টারিম গভর্নমেন্ট, আমরা ভেবেছিলাম যে 24-এর পর ভালো একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, দেখি সেই আগে স্বৈরাচার পুলিশেই, সেই আগে স্বৈরাচার সেই শাসকরাই বসে আছে। এই জন্য আমরা পুলিশের সাথে দস্তাদস্তি করছি। আমরা কি ভাই এদের সাথে দস্তাদস্তি করতে পারবো? এরা কত কি নিয়ে আসছে, আমাদের কিছু আছে? আমরা কি দৌড় দিতে পারি, লাঠি মারতে পারি, ইট মারতে পারি? অথচ দেখেন তার কাটা যুক্ত ব্রেকেট দিয়ে রাখছে, সবাই এখানে প্রতিবন্ধী।